এরকম একটা দারুণ স্বাদের চিকেন কিমা বান যদি সন্ধ্যা চায়ের সাথে থাকে তাহলে তো আড্ডা জমে যাবে আরও ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন কিমা বান। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন প্লিজ, আর দেখার শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি ডোটা করার জন্য এখানে নিয়েছি আমি এক কাপ কুসুম গরম দুধ, যাতে হাত চুবালে আঙুলের সয় ওরকম গরম। তো এখানে আমি অর্ধেকটা দুধ দিয়ে দিয়েছি, আর দুধের মধ্যে দিয়ে দিয়েছি আমি দেড় চা চামচ ইস্ট। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও করে নিতে পারেন যদি দুধ না থাকে। তো এখানে আমি দিয়ে দিয়েছি দুই চা চামচ চিনি। তো চিনি আর ইস্টটা ভালো করে একসাথে মিক্স করে নিব। একদম সহজ একটা রেসিপি, আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই পারবেন। আর এরকম নাস্তা যদি সন্ধ্যা চায়ের সাথে তারপরে বাচ্চাদের টিফিনে যদি দেওয়া যায় তাহলে অবশ্যই বাচ্চারা অনেক পছন্দ করবে। তো প্লিজ আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলছি, আপনারা একটা লাইক দিয়ে দিবেন। তো এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আবারও সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। এখন এখানে আমি দিয়ে দিব ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা ইউজ করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এখানে প্রথমে আমি দেড় কাপ দিয়েছি, পরে দেখতেছি যে পরিমাণটা একটু কম, তো পরে আমি বাকি অর্ধেকটাও দিয়ে দিয়েছি। তো এভাবে আমি একটা ডো তৈরি করে নিব হাত দিয়ে মেখে। তো আজকে আমার ভিডিওটা যারা প্রথম ভিজিট করেছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো এভাবে আমি আরেকটু দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আমি এটা সফট একটা ডো তৈরি করে নিব। আমরা যেভাবে রুটি বানাই সেম ওভাবে একটা ডো তৈরি করে নিব। তো এই যে এখানে আমি আরেকটু দুধ দিয়ে দিলাম, আমার কিন্তু পুরো দুধটুক লাগবে না। আপনারা একবার হলো বাসা ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি মনে করি বাইরে থেকে কিনে এনে না খেয়ে বাসায় আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। তো আমার কাছে ডোটা একটু শক্ত মনে হলো, তো এখন আমি আরেকটু দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এটাকে আমি এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখানে আমি যে কিমাটা করব ওটার জন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। তো এটাকে আমি ব্লেন্ডারে ঝাড়ে কিমা করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখন কিমাটা আমি ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আপনারা এই চিকেন বানটা যাদের বাসায় ওভেন নেই এভাবে চুলাই করে নিতে পারেন, সবার বাসায় তো আর ওভেন থাকে না। তো এখানে দিয়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর সাথে দিয়েছি দুটো দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি। এখন এটাকে একটু ভেজে নিব। এখন এখানে পেঁয়াজটা কমে যাওয়ার জন্য দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। আপনারা কিমাটা যে পরিমাণ নেবেন ওই পরিমাণেই সব কিছু দিতে হবে।
তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা। যেহেতু কিমার পরিমাণটা কম সেক্ষেত্রে আমি সেই পরিমাণে সব মশলাগুলো দিব। তো এভাবে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর এখন দিয়ে দিব আমি এখানে হাফ চা চামচের চাইতে কম হলুদের গুঁড়া। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব। একেবারে সহজ রেসিপি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো এখানে যে আমি মুরগির মাংস যে কিমাটা করেছি ওই কিমাটা দিয়ে দিব। আপনারা চাইলে কিমার জায়গায় ডিমের ঝুরা দিয়েও করতে পারেন। তো এখন এখানে দিয়েছি আমি হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচের চাইতেও কম কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি সেম হাফ চা চামচের চাইতেও কম গরম মশলার গুঁড়া, আর দিয়েছি একটু কালারের জন্য দুই চিমটি পরিমাণ মরিচের গুঁড়া। এখন সবগুলো একসাথে মিক্স করে আমি ভেজে নেব। তো ভালো করে সব কিছু একসাথে উশমিশ করে ভেজে নিতে হবে। আর যদি দলা পেকে যায় তাহলে দলাগুলো এভাবে খুন্তি দিয়ে পিটিয়ে ছাড়িয়ে নিতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে মিনিট খানিকের মতো একটু ভেজে নেব। আর চুলার আঁচটা রাখতে হবে একদম লো হিটে, কারণ এটাতে যেহেতু আমি পানি দিব না। এভাবে তেলের উপরে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে। তো এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে দিব। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ সয়া সস। তো সয়া সস দেওয়ার পরে আমি এটাকে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি এটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে নেব। তো আমার কিমাটা হয়ে গেছে। তো কিমাটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে দেখুন ডোটা ফুলে একেবারে টুপি হয়ে গেছে। তো এখন আমি ডোটাকে ভালো করে আরেকটু হাত দিয়ে মথে নেব। তো এখন এভাবে লম্বা লম্বা করে আমি কিছুটা লেচি কেটে নিব। আর বানানোর আগে একটু ভালো করে মথে নেবেন। তো আপনারা একদিন হলেও এভাবে বাসা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খেতে অনেক ভালো লাগবে। এখন এভাবে আমি কিছুটা গোলাকার করে রাখবো সবগুলোকে। তো প্লিজ আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা লাইক দিতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিবে। আপনাদের সহযোগিতায় কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। তো এভাবে আমি রুটির মতো বেলে নিব। আমি একেবারে ছোট বানাবো না, আবার একেবারে বড়ও বানাবো না। আর এটাকে একেবারে পাতলাও না, একেবারে মোটাও না, মিডিয়াম সাইজে রাখতে হবে। তো এখন এখানে আমি পুরটা দিয়ে দিলাম।
তো এভাবে পরিমাণ মতো পুর দিয়ে আমি বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। যদি কম পুর খান তাহলে কম দিবেন, আর যদি বেশি খান তাহলে বেশি দিবেন। তো এভাবে চারোপাশ থেকে হাত দিয়ে ধরে আস্তে আস্তে চেপে দিতে হবে। এই যে একেবারে সহজ, যারা একবার দেখবেন তারা অবশ্যই পারবেন। এটা বানাতে কোনো প্রকারের ঝামেলা নাই, একেবারে সহজ একটা রেসিপি। এভাবে চিকেনের জায়গায় আপনারা সবজিও দিতে পারেন বা ডিমও দিতে পারেন। তো এভাবে হাত দিয়ে চেপে গোল করে নিতে হবে একটু। এভাবে মুখটা একটু বন্ধ করে দিলে তাহলে আর বের হয়ে যাবে না ভিতরের পুরটা। আর হাত দিয়ে বেশি জোরে কিন্তু চাপা যাবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে হবে। তো আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনারা এভাবে আস্তে আস্তে চেপে বানিয়ে নেবেন। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, বারবার বলছি, আপনারা একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তো এভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিব। তো এক এক করে আমি সবগুলো বানিয়ে নিব। তো বানানোর পরে এটাকে আমি একটা কাপড় দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই যে আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আমি এখন কাপড়টা দিয়ে দশ মিনিট ঢেকে নিয়েছি। দশ মিনিট পর দেখুন এটা ফুলে আরও বড় হয়েছে। তো এখন এখানে আমি ফ্রাই প্যানটা আগেই গরম করে নিয়েছি। তো গরম করে নেওয়ার পরে এখন এটাকে আমি দিয়ে দিয়েছি লো হিটে। চুলার হিটটা রাখতে হবে লো হিটে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর ঢাকনা ছিদ্রটা এভাবে বুঝিয়ে দিতে হবে। তো এটাকে আমি তিন মিনিটের মতো কুক করে নিয়েছি। তিন মিনিট পর এটাকে উল্টিয়ে দিতে হবে। আপনারা চাইলে তেলও ভেজেও নিতে পারেন, আবার চাইলে এভাবে ফ্রাই প্যানে তেল ছাড়াও ভাপে দিয়ে নিতে পারেন। একদম সহজ একটা রেসিপি। তো এই পিঠও আমি তিন মিনিটের মতো কুক করে নিব। যাদের বাসায় ওভেন নাই তাদের জন্য এই রেসিপিটা। তো এই যে আমার কিন্তু হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব সবগুলো। এভাবে বাকিগুলো কিন্তু আমি কুক করে নিব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখন একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে টুপি হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।